আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে গরুর মাংস রান্না করব। তার জন্য একটি পাতিলে পেঁয়াজ কুচি করে নিয়েছি, মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব, লবণ দিয়ে দিব। আমি কিন্তু আগে মশলাটা মেখে তারপরে রান্না বসাবো। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা আর স্টারফল, জয়ত্রী, জয়ফল এগুলো একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর দিয়ে দিব আদা বাটা দুই তিন চামচ, তারপর হচ্ছে রসুন বাটা দেব তিন চামচ। আমি আজকে দুই কেজি মাংস রান্না করব, ওই পরিমাণে নিচ্ছি। আপনারা কম বেশি রান্না করলে ওই পরিমাণে নেবেন। ভিনেগার দিয়ে দিব এক মুখের অর্ধেক। ভিনেগারটা দিলে মাংসটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার কারণে দেওয়া। সবগুলো মশলা এখন একত্রে ভালো করে মেখে নিব। এইভাবে করে রান্না করলে তরকারির স্বাদটা একটু বাড়ে। মশলাটা মাখা হয়ে গেলে এখন আমি গরুর মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি আগে থেকেই পানি ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। এখন এমন ভালো করে মিশিয়ে নিব মশলাগুলোর সাথে, এতে করে মাংসের টেস্টটা ভালো আসবে। যত ভালো করে মাখাবো তত ভালোই মশলাগুলো ভিতরে যাবে এবং এতে করে টেস্টটা বাড়বে। এবার আমি চুলাটা একদম মিডিয়াম এ রাখবো, যেন একদম বেশি বাড়িয়ে দিলে দেখা গেছে নিচে দিয়ে লেগে যাবে, উপর দিয়ে হবে না এরকম। তারপরে একটু পরপর নেড়ে দিতে হবে, নাহলে নিচে দিয়ে লেগে যাবে। এই জন্য দেখা গেছে একটু পরপর নাড়তে হবে। আমি এখানে কয়েকটা এলাচি আর আনাম রসুন দিয়ে দিব। রসুনগুলো একটু ছুলে এতে করে দিলে একটা অন্যরকম টেস্ট হয়। মাংসটা দেখুন কালারটা কীরকম হয়েছে, মাংস থেকে অনেক পানি বের হবে। এখানে আমি অল্প পরিমাণ এক্সট্রা পানি দিয়েছি, বেশি পানি দেওয়ার দরকার নেই কষানোর মধ্যে। এই পানিটা যে একদম টেনে আসা পর্যন্ত আমরা কষাবো, কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত উপরে এরকম করে তেল না বেরোবে। যখন তেল আসবে, নিচে দিয়ে একটু লেগে যেতে চাবে, তখন আমরা ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। কিছু মাংস আছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আবার কিছু মাংস হচ্ছে সিদ্ধ হতে একটু সময় লাগে। আপনারা ওই অনুযায়ী পানি দিবেন। যদি মনে করেন কষানোর মধ্যেই অনেকখানি সিদ্ধ হয়ে গেছে, তাহলে একটু কম পানি দিবেন। যদি মনে করেন যে না, সিদ্ধ হতে আরও সময় লাগবে, তাহলে ঝোলটা দেওয়ার সময় পানিটা একটু বেশি দিবেন। আমার এখানে মাংসটা প্রায় হয়ে এসেছে, যার কারণে আমি একটু কম পরিমাণ পানি দিয়েছি। দেখুন পানিটা এখন ফুটে এসেছে। দেখুন মাংসের কালারটা কি সুন্দর হয়েছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ।